নমস্কার বন্ধুরা, আপনারা যারা জিও পলিটিক্সে রুচি রাখেন তারা অবশ্যই চীনের ব্যাপারে একটা বিষয় জানেন যে চীনের সবচেয়ে দুর্বল পয়েন্ট হলো ওয়ান চাইনা পলিসি। আশেপাশের দুর্বল প্রতিবেশীদের জোর করে দখল করতে করতে চীন আজ বিশাল ভূভাগের মালিক। কিন্তু যতই খাচ্ছে ততই ক্ষুধা বাড়ছে চীনের। তাই তো চীন ভারতের জমির উপর শকুনের দৃষ্টি নিয়ে ওত পেতে বসে আছে। মাঝে মাঝে তো চীন ভারতের অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গার নামও নিজেদের মতো করে পরিবর্তন করে দেয়। এর পিছনে একটা কারণ আছে, তা হলো যখন চীন ভারতের ভিতরের ভূভাগের নাম পরিবর্তন করে তখন স্বাভাবিকভাবে ভারত সরকারও চীনের এই দাবিকে শুধুমাত্র খারিজ করে। সেক্ষেত্রে বিবাদ শুধুমাত্র ভারতের ভিতরের অংশেই থেকে যায়। আর চীন ভারতের উপর মেন্টাল প্রেসার দিয়ে রাখে যাতে ভারত নিজেদের ভূমির সুরক্ষার চিন্তায় ব্যস্ত থাকে, চীনের দখল করা বিভিন্ন ভূভাগের উপর রাজনীতি করার সময় না পায়। কিন্তু চীন হয়তো ভুলে গেছিল যে এটা পুরনো ভারত নয়, এটা নতুন ভারত। এরা শত্রুর ঘরের ভিতর ঢুকে আঘাত করতে সক্ষম। হ্যাঁ বন্ধুরা, ভারত চীনের অন চায়না পলিসিকে হিট করে দিয়েছে। কিভাবে সেটা জানার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। এটা তো আপনারা অবশ্যই জানেন যে তিব্বতে 6.8 মাত্রার এক ভূমিকম্পে কমপক্ষে 126 জন নিহত হয়েছে। তো ভারত সরকারের তরফ থেকে এই ঘটনায় শোক প্রকাশ করা হয়েছে। ঠিক কি বলা হয়েছে সেটা একটু খেয়াল করে শুনবেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক্সে বলেছেন, তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলে বিধ্বংসী ভূমিকম্পের ফলে সৃষ্ট জীবন ও সম্পত্তির মর্মান্তিক ক্ষতির জন্য ভারত সরকার এবং জনগণ শোক প্রকাশ করছে। আমাদের চিন্তাভাবনা ও প্রার্থনা ভুক্তভোগী এবং তাদের পরিবারের সাথে রয়েছে। আর এই দুই লাইনে কোথাও চীনের কথা উল্লেখই করেনি ভারত। উল্লেখ করা তো দূরের কথা, তিব্বতকে স্বায়ত্তশাসিত অঞ্চল বলে উল্লেখ করেছে ভারত। অর্থাৎ তিব্বতকে স্বাধীন ভূখণ্ড বলে সোজা হামলা হয়ে গেল চীনের অন চায়না পলিসির উপর। আর ভারতের এই পদক্ষেপ চীনের রাতের ঘুম কেড়ে নিয়েছে। কারণ যে চীন ভারতের ছোট ছোট ভূখণ্ডকে নিজেদের বলে দাবি করে, সেই চীনকে ভারত তার সীমানা থেকেই তাড়ানোর প্ল্যানিং শুরু করে দিয়েছে। যে এলএসি নিয়ে ভারত চীনের মধ্যে এত বিবাদ, সেটা মূলত ভারত তিব্বত সীমানা। আর ভারত যদি তিব্বতকে স্বাধীন স্বতন্ত্র দেশ বানানোর চেষ্টা করে, তবে আমেরিকাও ভারতের সাথে এক হয়ে কাজ করবে। আর আপনারা তো জানেনই, তিব্বত গেমে চীনকে হারানোর জন্য সবচেয়ে শক্তিশালী তুরুপের টিক্কা অর্থাৎ দালাই লামা ভারতের হাতেই আছে। সেক্ষেত্রে ভারত যখন তিব্বতকে স্বায়ত্তশাসিত অঞ্চল বলে ডাকা শুরু করেছে, তো নিশ্চিন্তে থাকুন, ভিতরে ভিতরে গেম প্ল্যান অ্যাক্টিভ হয়ে গেছে। আর সাথে সাথে চীনেরও রক্তচাপ বাড়া শুরু হয়ে গিয়েছে। এখন আপনারাই বলুন, ভারতের এই ইটের বদলে পাথর মারার নীতি আপনাদের কেমন লাগলো? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।